Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তোমাদের কবিতা অংশ থেকে একদম শেষ কবিতাটি রয়েছে সেটি হচ্ছে সৈয়দ আলাওলের লেখা সিন্ধুতীরে কবিতা। এই কবিতা থেকে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে কোন প্রশ্নগুলো আসতে পারে সেটা নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব। আলোচনাটা শুরুর আগে তোমাদের বলবো, তোমরা কিন্তু অবশ্যই খাতা পেন নিয়ে বসে আজকে তোমাদের আমি যে এই সিন্ধুতীরে কবিতা থেকে লাস্ট মিনিট সাজেশন দেব সেগুলো কিন্তু অবশ্যই টুকে নেবে। তাহলে ভিডিওটা শুরু করব, তার আগে বলবো অবশ্যই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে এরকম আরো অনেক মাধ্যমিকের বাংলা রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে কিন্তু মাধ্যমিকের আরো অন্যান্য ক্লাস, স্ট্র্যাটাজি ভিডিওর পরপরই কিন্তু আপলোড হচ্ছে, যেখানে আমরা অন্যান্য টপিক যেমন বাংলা গল্প, কবিতা, প্রবন্ধ অংশের কিন্তু সাজেশন ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি। আজ আমরা সিন্ধুতীরে কবিতা আলোচনাটা নিয়ে এসেছি, যেখান থেকে আমরা জানবো আজকে যে এই কবিতা থেকে তোমাদের পাঁচ নম্বর, তিন নম্বর কোন কোন মানের প্রশ্নগুলো পড়তে হবে এবং কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবছরের জন্য সর্বাধিক ইম্পর্টেন্ট। সর্বপ্রথমে তোমাদের স্ট্র্যাটেজিটা আমি বলে দিচ্ছি সমগ্র ভিডিওর মতো, যে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় সিন্ধুতীরে কবিতা থেকে কেবলমাত্র পাঁচ নম্বরের বড় প্রশ্ন এসেছিল, তাই দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে আমরা শুধুমাত্র তিন নম্বরের মধ্যম মানের প্রশ্ন কিন্তু তৈরি করব। এবার আমরা দেখে নেব, যেহেতু কবিতাটা ছোট সেক্ষেত্রে কিন্তু খুব বেশি প্রশ্ন তোমাদের এখান থেকে তৈরি করতে হবে না। সিন্ধুতীরে কবিতা থেকে গোটা কয়েক প্রশ্ন কিন্তু তোমাদের তৈরি করলেই যথেষ্ট। এরপরে দেখো, এই কবিতা থেকে পাঁচ নম্বরের বদলে আমরা তিন নম্বরে যেহেতু প্রশ্ন তৈরি করব, তাই কোন কোন প্রশ্নগুলো করব তোমরা কিন্তু একটুখানি দেখে নাও। প্রথম প্রশ্ন বলছে, তার পাশে রচিল উদ্যান, কে কোথায় উদ্যান উদ্যান রচনা করেছিল? উদ্যান ও উদ্যানের পার্শ্ববর্তী স্থানের বর্ণনা দাও। এবার বলবো তোমাদের আজকে যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেগুলো কিন্তু সবটাই টেস্ট পেপার স্ক্যান করে তৈরি করা, নিজের মতো করে ইচ্ছে মতো প্রশ্ন আমি কোনো সাজেশনেই দিইনি। প্রত্যেকটা প্রশ্ন যে কটা সাজেশন আমি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বিভিন্ন স্কুলের প্রশ্নই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে টেস্ট পরীক্ষায় এসেছে। আমরা ইতিমধ্যে কিন্তু বিভিন্ন টেস্ট বই যেমন W B H A, W B T A, A B T A এবং পর্ষদের টেস্ট পেপারও হাতে পেয়ে গেছি। এখানেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু সিন্ধু তীরে এই কবিতা থেকে যে ট্রেন্ডটা ফলো করা হচ্ছে সেটা কিন্তু তিন নম্বরের দিকে বেশি ঝুঁকছে। তাই তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য কিন্তু তিন নম্বরের মধ্যম মানের প্রশ্ন এই কবিতা থেকে তৈরি করতে হবে। প্রথম প্রশ্ন তোমরা জেনে নিলে। দ্বিতীয় প্রশ্নে বলছে, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ, মোহিত শব্দের বা মোহিত কথার অর্থ কি? বক্তার কেন এমন ধারণা হয়েছিল? তিন দাগের প্রশ্নে বলছে, অতি মনোহর দোষ দেশ, এই মনোহর দেশের সৌন্দর্যের বর্ণনা দাও।
চতুর্থ প্রশ্নে বলছে কৃপা করো নিরঞ্জন, বক্তাকে তারই প্রার্থনার কারণ কি বা প্রার্থনার কারণ লেখো। এর পরবর্তী প্রশ্ন বলছে দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসতে, চিকিৎসা পদ্ধতির বর্ণনা দাও, চিকিৎসার ফলে শেষ পর্যন্ত কি হয়েছিল লেখো। সদাগের প্রশ্ন বলছে বিধি মোরে না করো নৈরাশ, প্রার্থনাটি কার, এমন প্রার্থনার কারণ ব্যাখ্যা করো। সাত দাগের প্রশ্ন বলছে দিব্যপুরী সমুদ্র মাঝার, দিব্যপুরীর বর্ণনা দাও। এই যে এখানে দিব্যপুরী অর্থাৎ এই যে আমাদের রচিল উদ্যান, এটা প্রশ্নটা কিন্তু একই ধাঁচে লেখা যেতে পারে। তারপরে তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাকে সে সর্বক্ষণ কোথায় থাকে। এই গেল তোমাদের প্রথম সেটের আটটা বড় প্রশ্ন তিন নম্বরের। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নাও অথবা যারা লিখছো ভিডিওটাকে পজ করে লিখে নিতে পারো। এরপর আমরা চলে যাব শেষ আলোচনায়। সিন্ধুতীরে কবিতা থেকে সর্বমোট তোমাদের আমি পনেরোটা মধ্যমানের প্রশ্ন রেডি রাখতে বলবো। আমি তোমাদের বলছি না প্রচুর প্রশ্ন পড়ে বিভ্রান্ত হও, আমি গুটি কয়েক বাছাই করে প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো তোমাদের মাধ্যমিকের জন্য কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সবগুলো পড়তে হবে না, কিছু বাছাই করা প্রশ্ন পড়লেই হবে। এরপর তুমি বলতে পারো স্যার এই প্রশ্নটার কি দরকার আছে, মাধ্যমিক যে টেস্ট পেপার আমরা কিনেছি সেই টেস্ট পেপারের শেষেও তো সাজেশন দেওয়া রয়েছে, কিন্তু সাজেশন অংশটা খুলে দেখবে খুব গুটি কয়েক, হাতে গোনা তিন থেকে চারটে প্রশ্ন একটা চ্যাপ্টার থেকে দিয়েছে। এবার তুমি বলো তো এত বড় একটা কঠিন কবিতা, সেই কবিতা থেকে কি তিন থেকে চারটে বড় প্রশ্ন পড়লে বা মধ্যম মানের প্রশ্ন পড়লে কি তোমরা মাধ্যমিকে কমন পাবে, এটার কোনো গ্যারেন্টি আছে? নিশ্চয়ই নয়। তো সে অর্থে তোমাদের ওই প্রশ্নগুলো রেডি রাখার পাশাপাশি কিছু ইম্পর্টেন্ট আরো প্রশ্ন থেকে যায়, সেগুলো কিন্তু রেডি রাখতেই হবে। তাই জন্যই কিন্তু আমি মোটামুটিভাবে তুমি দেখবে আমি যে তোমরা যদি আমার দেওয়া সাজেশনগুলো ফলো করে থাকো, আমি সব ক্ষেত্রেই অন্তত পক্ষে তিন নম্বরে যে যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেখানে অন্তত পক্ষে পনেরো থেকে ষোলোটা করে প্রশ্ন দিচ্ছি, যাতে তোমরা যেই ধরনের প্রশ্নই আসুক না কেন তোমরা লিখে আসতে পারো, তাই তো? পরবর্তী যে আমরা আলোচনা করব ন নম্বরে দেখো বলছে বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি? দশ দাগের প্রশ্ন বলছে বাহুর হোক কন্যার জীবন, এই আকুতির মধ্যে দিয়ে বক্তার চরিত্রের যে গুণটি প্রকাশিত হয়েছে তা সংক্ষেপে লেখো। এবার তুমি বলতে পারো স্যার চরিত্র বর্ণনা তো পাঁচ নম্বরে আসে, তিন নম্বরে কেন দিলেন? কেন একটা লজিক আছে এখানে। তোমাদের যতটা সম্ভব ছোট করে তার চরিত্রের মূল বৈশিষ্ট্যগুলো এই কোট লাইনটার উপর ডিপেন্ড করে, বাহুর হোক কন্যার জীবন, এই কোট লাইনটার উপর ডিপেন্ড করে তোমাকে কিন্তু তার চরিত্রটাকে সামান্য বিশ্লেষণ করতে হতে পারে। এবার তোমাদের যে কোনো সহায়িকা বই থাকতে পারে, যে কোনো রেফারেন্স বই থাকতে পারে, সেটা রায়ন মার্টিন, পারুল, ছায়া, বাজার চলতে যে কোনো সহায়িকা বই হোক না কেন, সেক্ষেত্রে তোমরা এই প্রশ্নগুলো তার মধ্যে আছে কি না, যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই জোগাড় করে প্রশ্নগুলো তৈরি করে ফেলবে। এর মধ্যে হাতে খুব একটা বেশি আমাদের সময় নেই, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি কিন্তু আমাদের গুছিয়ে নিয়ে সিলেবাস কমপ্লিট করে স্ট্র্যাটাজি তোমাদের আমি বাংলা দিয়েছি, সেই বাংলা স্ট্র্যাটাজি মতো ফলো করে প্রত্যেক দিন চ্যাপ্টারগুলো এভাবে শেষ করে ফেলতে হবে এবং তার মধ্যে থাকা আমি যে প্রশ্নের সাজেশনগুলো দিচ্ছি সেগুলো কিন্তু তৈরি করে ফেলতে হবে।
এগারো দাগের প্রশ্ন বলছে, রূপে অতি রম্ভা যিনি, নিষ্পত্তি চেতন রহিত, মন্তব্যটি ব্যাখ্যা করো। বারো দাগের প্রশ্ন বলছে, অনুমান করে নিজ জিতে, তার কোন অনুমানের কথা বলা হয়েছে? তেরো দাগের প্রশ্ন বলছে, ব্যথানিত হইছে কেশ বেশ, তার কেন এরূপ অবস্থা হয়েছিল? চোদ্দ দাগের প্রশ্ন বলছে, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতনা ফিরে পেল? একদম শেষ দাগের প্রশ্ন, শ্রীযুত মাগুন গুণী, মাগুন কে? এই গেল তোমাদের সিন্ধুতীরে সৈয়দ আলাওলের লেখা সিন্ধুতীরে কবিতা থেকে গুরুত্বপূর্ণ তিন নম্বরের মধ্যম মানের প্রশ্নের সাজেশন। তোমরা যারা ভিডিওটা পুরোটা দেখলে এবং প্রশ্নগুলো লিখে নিয়ে আজকে থেকে প্র্যাকটিস করা শুরু করে দেবে, মাধ্যমিক পরীক্ষায় গিয়ে কিন্তু প্রশ্ন দেখলে আমার মতে, আমার বিশ্বাস তোমরা নিরাশ হবে না। আমি যে তোমাদের সাজেশনগুলো দিচ্ছি তার মধ্যে থেকেই আশা করছি তোমরা অবশ্যই কমন পাবে। এই বিশ্বাস নিয়ে তোমাদের বলছি, তোমরা কিন্তু যে প্রশ্নগুলো দিচ্ছি ভালো করে এখন থেকেই পড়া শুরু করো, টেস্ট পেপার সলভ করো, পর্ষদ তোমাদের যে টেস্ট পেপারটা দিচ্ছে সেটা ভালো করে খুঁটিয়ে সলভ করে ফেলো। কারণ বিগত বছরগুলো দেখা গেছে যে পর্ষদের টেস্ট পেপার পেতে পেতে অনেকটা সময় হয়ে যায়, সময় লেগে যায়, যার কারণে অত ভালো, এতটা ভালো মানের একটা টেস্ট পেপার সলভ করতে কিন্তু সময়টা থাকে না। তার জন্য কিন্তু এবছর পর্ষদ আরো আগে টেস্ট পেপারটা দিয়েছে যাতে সকলে ভালোভাবে টেস্ট পেপারটা সলভ করতে পারে। এই টেস্ট পেপারেও কিন্তু তোমরা দেখতে পারো অবশ্যই যে কিভাবে এই প্রশ্নগুলো অ্যানালিসিস করা হয়েছে। এই অ্যানালিসিস করা প্রশ্নগুলোই তোমাদের জন্য আমি তৈরি করেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটা যারা পুরোটা দেখলে তাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, যেখানে সিন্ধুতীরে কবিতার টেস্ট পেপার অ্যানালিসিস করে তোমাদের জন্য মধ্যম মান অর্থাৎ তিন নম্বরের প্রশ্নগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। যারা ভিডিওটা পুরোটা দেখলে এবং এখনই এই ভিডিওটার মধ্যে থাকা প্রশ্নগুলো লিখে নিলে তারা কিন্তু এখন থেকে প্রশ্নগুলো রেডি করতে শুরু করে দেবে। হাতে খুব একটা বেশি সময় নেই, আমি তোমাদের জন্য চেষ্টা করব যতটা সম্ভব সাহায্য করে তোমাদের গল্প কবিতাগুলো তৈরি করে দেওয়ার। তোমাদের জন্য কমেন্ট বক্স ওপেন রয়েছে, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে যে তোমাদের কবিতা গল্পগুলো অসুবিধা হচ্ছে, আমার মনে হচ্ছে স্যার এইখানটা আটকাচ্ছে, এই জায়গাটা কবিতাটা একটু ভালো করে বুঝিয়ে দিলে ভালো হয়, সেই কবিতা বা গল্পগুলোর কিন্তু কমেন্ট বক্সে জানাবে নাম, আমি কিন্তু তোমাদের অবশ্যই সেই কবিতা বা গল্পগুলো পড়িয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, প্র্যাকটিস করতে থাকো, টাটা।